শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে এই যে দরজায়, মেন দরজায় হচ্ছে জল দিয়ে দিচ্ছি, আর তারপর ঘরের সমস্ত কাজগুলো শুরু করব। মেয়ের তো সকালে রয়েছে স্কুল, তাই হচ্ছে তারপর স্কুলটা একটু গরমের কারণে আর কি তাড়াতাড়ি সময়টা করে দিয়েছে। তবে এখন কয়েকদিন হলো গরমটা একটু হলেও কম রয়েছে। আর জল দিয়ে এসে হচ্ছে এদিকে চাটা বসিয়ে দিয়েছি। তো মেয়ের যেহেতু স্কুলটা তাড়াহুড়ো করে সকাল সকালে রয়েছে, সে কারণে একটু সকাল দিকটা তাড়াহুড়োই হয়। তো তাই বললাম আগে এদিকে চাটা বসিয়ে দিই, তারপর হচ্ছে এখন আমি ব্রাশ করিনি, তো ব্রাশটা করব। কি জানো তো, সকালে উঠি, তবে খুব যে ভোরে ওঠার সে অভ্যাসটা নেই কোনো দিনই, কোনো দিনই নেই। তবে হ্যাঁ, কোথাও যদি বাইরে টাইরে কোথাও যাবার হয় বা খুব হচ্ছে কোনো দরকারি কাজ থাকে তাহলে উঠে যাই। এছাড়া না হলে হচ্ছে ওই ছটার সময়, সাড়ে ছটা এরকমই আর কি ওঠা হয়। কারণ সারাদিন এই যে ওঠা হয় ঘুম থেকে, সারাদিন এই যে কাজকর্ম চলতে থাকে, আর দুপুর করেও সেভাবে ঘুমাই না আমি। তো বরের হচ্ছে ডিউটি থাকে, কোনো সময় হয়তো শিফটিং ডিউটির জন্য দুপুরে আসে, খাওয়া দাওয়া এসবগুলো থাকে। তারপর হচ্ছে মেয়েও এদিক ওদিক ছোটাছুটি করে, তো ঘুমাই না। আর ঘুম আমার খুব একটা দুপুর দিকে আসেও না, তো সে কারণে ঘুম টুম তো দুপুরবেলা হয় না। এই যে সকাল থেকে শুরু করলাম, এবারে সে গিয়ে রাত্রেবেলা ঘুমাবো। তো সেই কারণে খুব যে সকালে উঠি সে না, এখন গরমের দিন তাই হচ্ছে ছটা সাড়ে ছটা এই আর কি। তো এদিকে যতক্ষণে আমি মুখটা ধুতে গেছিলাম চাটা বসিয়ে, এদিকে চাটাও হয়ে গেছে। প্রথমে মেয়েকে দিয়ে দিলাম, ওর খেতে একটু সময় লেগে যাবে। তারপর আমি আর আমার বর দুজনে নিয়ে নিয়েছি। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও বলে দিয়েছে যে কালকে আমার তো সকালে টিউশন নেই, তো বলছে আটটার এদিকে আমাকে একদম উঠাবে না, আটটা পর্যন্ত ঘুমাবে। তো ঠিক আছে ঘুমাক, ততক্ষণ আমার এদিকের কাজগুলো হোক। তো এদিকে হচ্ছে ওইদিকে জলের বালতিটা জলটা ভরতে দিলাম। এদিকে তারপর মেয়েকেও রেডি করে নিয়েছি চা খাওয়ার পর। এই যে ওর বাবার সাথে এখন স্কুলে যাচ্ছে, ও হচ্ছে স্কুলে যাবে, তারপর আমি বাদ বাকি কাজগুলো করব। সবার প্রথমে তো জলটা ভরবো, তারপর সব সমস্ত হচ্ছে সকালের কাজগুলো করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। সকালের সমস্ত কাজগুলো সেরে নিয়ে এই যে সকাল সকাল স্নানটাও সেরে নিয়েছি। সকালে স্নান করার অভ্যাসটা আজ বলে নয়, ছোট থেকেই হচ্ছে সকালে স্নান করার অভ্যাসটা। তো হচ্ছে ওই যে কোনো দিন হচ্ছে ওই বারোটার পর বা একটা এরকম স্নান করি না। ছেলে মেয়ে যখন ছোট ছিল তখনও সকাল দিকে স্নান করার চেষ্টা করতাম, বাই চান্সে কোনো এক আধ দিন হয়তো যদি হয়ে যেত, তাছাড়া রান্নাবান্না করার আগে হচ্ছে সকালের বাসি কাজ সমস্তটা সেরে হচ্ছে স্নান সারাটাই বরাবরের আর কি এভাবে অভ্যাস রয়েছে। তো এদিকে কাপড়গুলো যে কয়েকটা কাচা করেছি সেগুলো মিলে দিয়ে হচ্ছে ক্লিপ দিয়ে দিলাম সবগুলো নেই। আর নিচে এসে হচ্ছে ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে হচ্ছে জলখাবার খাওয়া হয়ে গেছে।
আর এদিকে সকালবেলাতে ওর বাবাকে পাঠিয়েছিলাম বাজারে, বলেছিলাম সবজিপাতি আনার জন্য আর কি। তো সকালে এনেও রেখে দিয়েছে, তবে বলেছিলাম যে এখানে মিলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি পরে দেখে নেব। তো সেই মতো আর কি এখন সবজিপাতিগুলো দেখছি কী কী নিয়ে এসেছে কী কী না। তবে ওর বাবাকে যেটুকু টাকা দিয়ে পাঠাবো না সবটাই পারলে সবজি এনে দেবে। তো দুশো টাকা মতো দিয়েছিলাম যে সবজি আনতে, যাওয়ার সময় বলেও দিয়েছিলাম যে সবটা টাকাটা যেমন সবজি এনে দিও না। আসলে কেন বলো তো, আমরা তো হচ্ছে দুজনেই বেশিরভাগ সবজিপাতি খাওয়া হয়, বাকি হচ্ছে ছেলেমেয়েরা তো খেতে চায় না, ওই ওদের পছন্দ মতো কোনোটা হলে হচ্ছে অল্প একটু আধটু খায়। তো এইদিকে ফুলকপি নিয়ে এসেছে, আমি ভেবেছিলাম প্লাস্টিকটার মধ্যে শুধু ভেন্ডি রয়েছে, তবে দেখছি পটল, ভেন্ডি, শসা তিনটে আর কি মিক্স করা রয়েছে প্লাস্টিকটার মধ্যে। তো ওগুলো ঢেলে রাখলাম, তার সাথে টমেটো রয়েছে, আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা, আদা। তো এগুলোই নিয়ে এসেছে। তো ফুলকপিটা দেখছি বা পাতাতেই মানে ভর্তি, এইটুকু মতো ফুলকপিটা, আর এইটুকু মতো ফুলকপিটা তিরিশ টাকা মতো দাম। তো একশো দশ টাকার মতো সবজি নিয়ে এসেছে, বাকিটা আর কি ফেরত নিয়ে এসেছে। আসলে একটা সময় তো সবজির দোকান ছিল, সে কারণে সবজি কিনতে ভীষণ পছন্দ করে, পারলে সব টাকাটারই সবজি নিয়ে চলে আসবে। তো এইদিকে সবজিপাতিগুলো একটু একটু মানে বাগালাম, বাকিটা হচ্ছে এখনও গোছানো হয়নি ওই জায়গাটা, তো থাক এখন। এদিকে বললাম রান্নাটা, এদিকে ফুলকপিগুলো আর কি বানিয়ে বললাম গরম জলের মধ্যে একটু নুন দিয়ে দিয়ে দিলাম। তো দেখো গরম জলের মধ্যে দেওয়াতেই ফুটতে দিয়েছি, আর জলটা দেখছি হালকা সবুজ কালার চলে এসেছে। এখন যেহেতু অক্সিজেনের ফুলকপিগুলো, তাই হচ্ছে একটুখানি কেমন জানি লাগে, একটু কেমন একটা সেন্টও আসে, তো সেই কারণে গরম জলের মধ্যে একটুখানি দিয়ে দিলে ভালো হয়। আর সেদ্ধ হতেও অনেকটা একটু সময় লাগে, যেহেতু ওই যে ফুলকপির যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো। তো এদিকে হচ্ছে তেলটা দেখলাম কৌটোটার মধ্যে কম রয়েছে, তাই আর কি তেলটা ঢেলে নিলাম। তো ওইদিকে ফুলকপিগুলো হয়ে গেছে, ওগুলোকে আর কি নামিয়ে নিয়েছি। আর এখন চলো রান্নাটা শুরু করব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, করব হচ্ছে ফুলকপি ভাজবো এখন। আর ওদিকে হচ্ছে বানিয়েছি পটলগুলো, কয়েকটা হচ্ছে দেখলাম মানে ফাটা রয়েছে এক দুটো, তো সেগুলোই হচ্ছে ভাজা করে দেবো ভাবলাম। আর তার সাথে শাকটাও ছিল, তো শাকটা হচ্ছে বানালাম। তো এদিকে ফুলকপিগুলো একটু নুন হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি, আর তার সাথে এই যে আলুটা একটুখানি ভাপিয়েছিলাম হালকা একটু, তার সাথে একটুখানি হচ্ছে তেলটার মধ্যে দিয়ে দিয়েছি, তো বেশ একটু হালকা ভাজা হয়ে গেছে। এই যে আলুটাকেও নামিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে বেশ কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে হলুদটা দিয়ে এখন পটলগুলোকে ভেজে নেব। তো পটলগুলো এই যে দিয়ে দিয়েছি, হচ্ছে নুন দিয়ে দেবো, তারপর একটু বেশ কয়েকটা দেখছি একটু পেকে পেকেও গেছে, ফাটা ফুটো ছিল আর কি, তো সেই জন্য বললাম ভেজে দিই, না হলে পটলটা আজ না ভাজলেও হতো। তো পটলটা নামিয়ে হচ্ছে একটুখানি তেলটা বেশি ছিল, তাই তেলটাকে কমিয়ে নিয়ে এই যে একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে বসিয়ে দিলাম। আর শাকগুলো জানো তো সবটা করিনি, কারণ বেশি হয়ে যাবে। এর আগের দিন একদিন শাক নিয়ে এসেছিলো, তো একদিনে পুরোটা করে দিয়েছিলাম, তো খুব বেশি হয়ে গেছিলো, তাই অল্প একটু করছি। তো দেখো নুন হলুদ দিয়ে এখন শাকের মধ্যে যে জলটা বেরোবে তো সেটাই এখন শোকাক।
আর আমার বর জানো তো শাক খেতে বরাবরই ভীষণ পছন্দ করে। আগে তো এমন কোনো দিন যেত না যেদিনকে শাক হতো না বাড়িতে, প্রত্যেকটা দিন শাক হতো। তবে এখন প্রত্যেক দিন হয় না, মাঝে সাঝে বাজারে গেলে হচ্ছে নিয়ে আসা হয়। তো এদিকে হচ্ছে শাকটা যতক্ষণে হচ্ছিলো ততক্ষণে ওইদিকে সবজিগুলো জানো তো সবটাই গুছিয়ে নিয়ে হচ্ছে ওইদিকে ফ্রিজের মধ্যে ভরে দিলাম, যেগুলো মানে আজকে করার নেই সেগুলো। তো সবটা ঠিকঠাক করে প্লাস্টিকের মধ্যে ভরে দিলাম, কারণ হচ্ছে ওগুলো দিয়ে মোটামুটি তিন চার দিন তো চলবে আর কি। আর প্রত্যেক দিন তো আর সবজি হবে না, মাঝে এক দুদিন হচ্ছে সপ্তাহে মাছ মাংস হয়, তারপর সয়াবিন আছে, পোস্ত আছে, এগুলো তো মাঝে মাঝে হতেই থাকে, কারণ ছেলে মেয়ে যেহেতু সবজিটা খুব একটা খেতে চায় না সেই কারণে। আর এখন দেখো ফুলকপির তরকারিটা বসা বসাবো আর কি। তো তেলটা যেটুকুটা প্লেটের মধ্যে ছিল সেটা দিয়ে আর কি একটুখানি পাঁচফোড়ন তেজপাতা দিলাম, আর এদিকে টমেটো আর মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি। মশলা বলতে আজকে তেমন কিছু নয়, একটু আদা দিলাম, একটু হচ্ছে ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, চিনি আর নুন হলুদ তো রয়েছে। তো ব্যাস এইটুকুই দিলাম। আজকে যেহেতু নিরামিষ, আজকে তো মঙ্গলবার, আমি তো নিরামিষ খাই, তো সেই কারণে। তো এদিকে কষানো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে, অর্ধেক তো সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু জল দিলাম, ব্যাস একটুখানি ফুটলে আর কি হয়ে যাবে। আর আজকে আর ডাল করব না, এই ফুলকপিটা দিয়ে আর কি ঝোল, একটু হালকা হালকা ঝোল হলেই হয়ে যাবে। তো তরকারিটা দেখো এর মধ্যে ফুটে এসেছে, তো হয়েও এসেছে, এখন এটাকে নামিয়ে নেব। আর এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমাদের ইচ্ছা করে তাহলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কি কোথা থেকে ভিডিওটা দেখছো বা ভিডিওটা কেমন লাগলো। তো দেখো এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো নিরামিষ তরকারি দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছে। তো মাঝে হচ্ছে রান্নার পর এদিকে রান্নাঘরে গ্যাস থেকে শুরু করে বাসন ধোয়া সবটাই কমপ্লিট করে নিয়েছি। আর ওইদিকে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছিলাম, তো ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সমস্ত কাজ এদিকে হয়ে গেছে। তো ভাবলাম কি এখানটা তো প্রায় দিনই হচ্ছে মুছতে হয়, না হলে হচ্ছে ধুলো পড়ে যায় যে জিনিসপত্রগুলো রাখা হয় এখানটাতে তাকটাতে সেগুলোই। তো ভাবলাম আজকে একটুখানি মুছে নিই। সকাল দিকে হয়তো সব সময় সবটা সব কাজটা সময় হয় না, তাই হচ্ছে এই সময়তে অনেক কাজ করে রাখি আর কি। নিজের সময় মতো যে কাজটা যখন যেটা সময় হয় তখন সেটা করে নেওয়াই ভালো। তো রান্না শেষে বললাম এই রান্নাঘরে যখন থাকা হয় না তখনই কিন্তু দেখবে রান্নাঘরের কাজগুলো বেশি করে মনে পড়ে আর কি। তাছাড়া যখন ঘরে এখনই যদি চলে যাই, ফ্যানের তলায় বসে যাই, তাহলে আর মনে পড়বে না, মনে থাকবে না। তাই আর কি বললাম এখানটা ভালো করে পরিষ্কার করে নিই। মাঝেরটাতে যেহেতু পেপারটা পাতা রয়েছে তো পেপারটার মধ্যেও ধুলো পড়ে, তো তাই হচ্ছে ওটাও মুছে নিলাম। আর এদিকে সব জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে একটার পর একটা আর কি মুছে নিচ্ছি। আর এরই মধ্যে ওর বাবা গেছিলো হচ্ছে সকালে, ওই যে একটু বেলা করেই গেছিলো, দোকানে গেছিলো। আজকে তো মঙ্গলবার, ওর তোর আজকে রেস্ট রয়েছে, তো এক হচ্ছে আসলো, স্নান করতে গেছে। তো হচ্ছে স্নান করে আসুক, তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব।
আর আগের দিনের ভিডিওতে যেসব দিবোনেরা আমাকে কমেন্ট করেছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো, তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এদিকে আমার বর চান করে চলে এসেছে, আর হচ্ছে আমরা তিনজনে এখন গোল করে খেতে বসেছি। আর এদিকে কালকে সেই মাছ আলুতে ঝোল করেছিলাম না, তো সেটাই অল্প কয়েকটা আলু ছিল। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আমি তো হচ্ছি নিরামিষ খাই, তো ওদের যদি কোনো কিছু কোনো দিন থাকে বা কিছু, তো ওরা হচ্ছে খেলে খায়, তবে খুব একটা বাসি জিনিস না, এরা কেউ খেতে চায় না। তাও বললাম খাবে তো খাও, আর না হলে ফেলে দিতে হবে, কিছু করার নেই। ফ্রিজের মধ্যেই ছিল, তবে খেয়ে দিয়েছিল। বাড়িতে সবাই মিলে একসাথে খেতে বসলে কিন্তু দেখবে নানা রকম গল্পও হতে থাকে। তো সেই আর কি, ও ছেলে, আমি আর ওর বাবা তিনজনে খেতে বসেছি, তবে তিনজনে নানা রকমের গল্প হচ্ছে আর কি। তিথির তো আগেই খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে ওদিকে হচ্ছে ফোন দেখছে একটু। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে বিকেলবেলা হচ্ছে এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো যেহেতু ওর বাবার আজকে ছুটি রয়েছে, তো হচ্ছে ঘরে আছে। এমনিতে তো বিকেল দিকে আমার চা করার দরকার পড়ে না, চা কেউ খায় না, তাই ও থাকলে হচ্ছে ওর জন্যই বানাতে হয়। তো এখন এই যে বিকেলবেলা ওর জন্য একটু লাল চা করে দিলাম আদা দিয়ে, সাথে হচ্ছে মুড়ি আর গুড় ভেজে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে আজকের মতো আসি, টাটা।